বলা হচ্ছে দুজন ব্যক্তির গাদ্দারির জন্য, দুজন ব্যক্তির বিশ্বাসঘাতকতার জন্য বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। দেখুন প্রতিবেদনে কি বলা হচ্ছে। বলা হচ্ছে যে অতি বিশ্বস্ত দুজনের শেষ মুহূর্তে বিশ্বাসঘাতকতার কারণেই কিন্তু ৫ই আগস্ট দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিলেন বঙ্গবন্ধু কন্যা। এই দুই গদ্দার কারা দীর্ঘদিন বাদে তা ঘনিষ্ঠদের জানিয়েছেন দেশত্যাগী প্রধানমন্ত্রী। আর ওই দুই নাম শুনেই কিন্তু চমকে উঠেছেন হাসিনা ঘনিষ্ঠরা। এমন প্রতিবেদন প্রকাশিত হয়েছে এবং এই বিষয়ে আমি অবশ্যই ডিটেল আপনাদের আলোচনা করব। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, বলা হচ্ছে সূত্রের খবর, গত ১ আগস্টই শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন যে কোটা আন্দোলন আসলে বাহানা। তাকে ক্ষমতার কুর্সি থেকে হাঁটাতেই কিন্তু পড়ুয়ারূপী জঙ্গি বাহিনী বা জঙ্গিদের রাজপথে নামিয়ে দিয়েছিল পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এবং মার্কিন গুপ্তচর সংস্থা এফবিআই। এমনটাই কিন্তু অভিযোগ করা হচ্ছে এবং বলা হচ্ছে পরিস্থিতি হাতের বাইরে চলে গিয়েছে, বুঝতে পারেন ৪ আগস্ট বিকেলে। এবং ওই দিনই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শেখ হাসিনার ইস্তফার দাবি তোলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সকালে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে জরুরি তলব করে দেশে জরুরি অবস্থা জারি করার কথা জানান প্রধানমন্ত্রী। ৬ই আগস্ট যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফে ঢাকা মার্চ এর কথা কিন্তু বলা হয়েছিল, যার জন্য ৫ই আগস্টে কিন্তু দেশে জরুরি অবস্থা জারির কথা বলা হয়েছিল। মানে এমনটাই বলা হয়েছিল যে ৫ই আগস্ট দেশে জরুরি অবস্থা জারি করা হবে, কারণ ৬ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এরা ঢাকায় মার্চ করবে। কিন্তু দেখা যায় যে এই গণভবন থেকে সরকারের এই পরিকল্পনা কিন্তু আন্দোলনকারী পড়ুয়াদের জানিয়ে দেন গাদ্দার ওয়াকারুজ্জামান, এমনটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এবং বলা হচ্ছে যে আর সেনাপ্রধানের এই বার্তা পেয়ে সরকারকে বিপাকে ফেলে ৪ আগস্ট বিকেলেই কিন্তু পরের দিন ঢাকা চলো এর ডাক দেয় ছাত্রজোট। মানে যে আন্দোলনটা, যে ৫ই আগস্টের আন্দোলনটা কিন্তু আদতে হওয়ার কথা ছিল ৬ই আগস্ট, এবং সেই জন্য কিন্তু সরকার পরিকল্পনা করেছিল ৫ই আগস্ট একটা জরুরি অবস্থা জারি করা হবে। কিন্তু এই সরকারের পরিকল্পনার খবর কিন্তু পেয়ে গেছিলো এই ছাত্ররা, এবং যার জন্য তারা ৪ আগস্ট বিকেলেই পরিকল্পনা করে ফেলে যে ৫ই আগস্টেই আন্দোলন করা হবে, ঢাকা মার্চ করা হবে, এমনটা কিন্তু এখানে বলা হচ্ছে। দেখুন নেক্সট প্যারা থেকে বলা হচ্ছে যে আর ওই কর্মসূচি জানার পরেই কিন্তু জরুরি অবস্থা জারি করার জন্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অনুরোধ জানান শেখ হাসিনা। মানে তারপরে যেহেতু ছাত্ররা বলছে ৫ই আগস্ট আন্দোলন করা হবে, এটাও কিন্তু শেখ হাসিনা জানতে পারেন এবং এই জন্য তিনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বলেছিলেন জরুরি অবস্থা জারি করতে। দেখুন তারপর কি বলা হচ্ছে। বলা হচ্ছে কিন্তু একসময় বিশ্বাসী ভৃত্য চুপ্পু বঙ্গবন্ধু কন্যার এই মৌখিক প্রস্তাব কিন্তু মানতে রাজি হননি এবং বলা হচ্ছে তিনি পাল্টা জানান যে রাতের মধ্যে যেন মন্ত্রিসভার বৈঠক ডেকে আনুষ্ঠানিকভাবে জরুরি অবস্থা জারির সুপারিশ পাঠানো হয়। এই রাষ্ট্রপতি এটা কিন্তু বলেছিলেন শেখ হাসিনাকে।
এবার বলা হচ্ছে, দেখুন, ওই কথা শুনে কিন্তু হাসিনা কিন্তু বিস্মিত হয়ে যান এবং তিনি তার সচিবালয়ের মাধ্যমে বিভিন্ন মন্ত্রীদের জরুরি ভিত্তিতে গণভবনে আসার নির্দেশ দেন। কিন্তু অধিকাংশ মন্ত্রীর সঙ্গেই কিন্তু সেই সময় যোগাযোগ করা যায়নি। ফলে 4 আগস্ট রাতে দেশে জরুরি অবস্থা জারি করা যায়নি। নেক্সট বলা হচ্ছে, দেখুন, 5ই আগস্ট সকালেও কিন্তু শেষবারের মতো জরুরি অবস্থা জারির কথা জানান শেখ হাসিনা, কিন্তু তাতে তীব্র আপত্তি জানান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি পাল্টা জানান, আওয়ামী লীগ সরকারের ওপর আস্থা নেই সেনাবাহিনীর সদস্য এবং আধিকারিকদের। জরুরি অবস্থা জারি করলে দেশে গৃহযুদ্ধ হবে এবং দেশকে ভালোবাসলে প্রধানমন্ত্রী যেন ইস্তফা দিয়ে ঢাকা ছেড়ে অন্যত্র চলে যান, এমনটাই কিন্তু এখানে বলা হচ্ছে। নেক্সট দেখুন কি বলা হচ্ছে, আওয়ামী লীগ নেতারা মনে করছেন যদি 4 আগস্ট দেশে জরুরি অবস্থা জারি করা যেত তাহলে কিন্তু এই 5ই আগস্টের এই ঘটনা কিন্তু ঘটতো না। এক্ষেত্রে বলা হচ্ছে, দুই গাদ্দার ওয়াকারুজ্জামান এবং শাহাবুদ্দিন চুপ্পু শেষ মুহূর্তে চোখ পাল্টি না করলে শেখ হাসিনাকে কিন্তু ক্ষমতাচ্যুত হতে হতো না। হচ্ছে আওয়ামী লীগের একজন শীর্ষস্থানীয় নেতা কি বলেছেন, এই ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতিকে নিয়ে, তাদের নিয়োগ নিয়ে বলা হচ্ছে বারবার সতর্ক করা হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, কিন্তু আত্মীয় স্নেহের অন্ধ বঙ্গবন্ধু কন্যা সেই পরামর্শে কিন্তু কর্ণপাত করেনি, তার মূল্য চোকাতে হয়েছে। সাধের সাজানো বাংলাদেশ ছেড়ে চোরের মতো পালিয়ে যেতে হয়েছে হাসিনাকে, এমনই কিন্তু প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এটা কিন্তু রিসেন্ট গতকালের প্রতিবেদন, আপনারা দেখুন 17ই নভেম্বর 2024 এমনটা কিন্তু প্রকাশিত হয়েছে, এমনটাই কিন্তু বলা হয়েছে এই প্রতিবেদনে। তো এই বিষয়ে আপনারা কী মত জ্ঞাপন করছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং এই বিষয়টার বস্তুনিষ্ঠতা নিয়ে আপনারা ভালো বলতে পারবেন আমার যারা ভিউয়ার্স মূলত বাংলাদেশ থেকে দেখছেন। তো এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আজকের প্রতিবেদন এ পর্যন্তই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।